আসসালামু আলাইকুম। অনলাইন বেঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে আপনাদের ঘরে ঘরে যেইসব প্রোডাক্ট ডেলিভারি করে আসছে, কুরআন হাদিস গ্রন্থ আরবি, বাংলা ও হিন্দি, ইসলামিক বেই, কালজিরা জাতুন তেল, আতর, ব্লিচিং পাউডার সহ বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।
আপনি এখানে চাচ্ছেন যে আহলে হাদিসদের সংগঠন ঐক্যবদ্ধ হতে। ঐক্যবদ্ধ কেন হতে হবে? দাওয়াতের জন্য ঐক্যবদ্ধ লাগে না। নবী দাওয়াত দিয়েছেন, ঐক্যবদ্ধ কোনো সংগঠন তার ছিল না। রসুলের সাথে ছিলেন কে? তার বলছে আপনার সাথে কে আছে? বলছে আমার সাথে হরুন ও আব্দুন, একজন হর স্বাধীন ব্যক্তি আছে, কে? আবু বকর। দাস কে আছে? জায়েদ, জায়েদ ইবনে জায়েদ ইবনে হারেসা হারেসা জায়েদ ইবনে হারেসা, দুইজন ছিলেন রসুলের সাথে। পরে আস্তে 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 বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে। দাওয়াতের কখনো সংগঠিত হয়ে দাওয়াত দিতে হয় না, নিয়ম না, বাধ্যতামূলক না। কেউ যদি বলে আমি সংগঠিত হয়ে দিব, ওইটাও নিষেধ নাই শরীয়তে, কিন্তু সমস্যা হয়ে যায় সংগঠিত হওয়ার পরেই একটা ফেতনা তৈরি, বড় ফেতনা তৈরি হয়। সংগঠন ছাড়া তখন বলে যে কিসের দাওয়াত দিবে, এরা কে সংগঠন নাই, এরা কি দাওয়াত দিছে, এরা কিছু না, আরেকজনকে তুচ্ছ তাচ্ছল্য আরম্ভ হয়ে যায়। এটা হলো সমস্যা। দাওয়াত ব্যক্তিগত হতে পারে, এটা রসুলের আদর্শ, রসুলের জীবনে হয়েছে। সংগঠিতভাবে হতে পারে, এটা নিষিদ্ধ না। বর্তমান সময় সংগঠনের শক্তি বিবেচনা করা হয়, সংগঠিত হইলে মানুষ উড়াই ফেলাই দিবে না। সরকারও সংগঠন চায়, হ্যাঁ, রাষ্ট্রযন্ত্র চায় একটা সংগঠন, এই জন্য হয়তো আপনি সংগঠন করলেন। এটাকে আমি ব্যক্তিগতভাবে নাজায়েজও বলতেছি না, কোনো খারাপ কিছু বলতেছি না, কিন্তু দাওয়াতের মূল হচ্ছে একা একই দাওয়াত দেয়া। কথা বুঝছেন কিনা? আপনার দাওয়াত আপনি পৌঁছায় দেন, যদি কোনো সংগঠিতভাবে দাওয়াত দেন তাও নিষেধ নাই, কিন্তু এককভাবে দাওয়াত দেওয়া হচ্ছে রসুলের আদর্শ। রসুলের যুগে রসুল একা দাওয়াত দিচ্ছেন, যুগে যুগে সাহাবা কেরাম চলে গেছে একা, বলে নাই যে এই রে আবু বকর, ওমর, ওসমান সব চল আমরা একসাথে একখান দাওয়াতে বেরোয় যাই, এই কাজ করেন নাই কেউ, এই কাজ করেন নাই। হ্যাঁ, রসুল্লাহ সাহেব এক গোষ্ঠীকে পাঠিয়েছেন, এক গোষ্ঠীকে পাঠিয়েছেন সত্তর জনকে, কিন্তু সংগঠিত বা কোনো ইয়া ছিল না। এটা সবাই রসুলের, রসুলের কি উম্মত, রসুলের সাহাবী এই হিসাবে সবাই গেছে দাওয়াত দিতে। এই জন্য সংগঠিত হয়ে দাওয়াত দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। দাওয়াতের মূল হচ্ছে দাওয়াত হয় ফুরাদা, দাওয়াত হয় ফুরাদা, এককভাবে দাওয়াত দেন, এটা বরকত আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একক দাওয়াতে ইসলাম নিচে কে? ওসমান। ইসলাম নিচে কে? সাদ ইবনে আবি ওয়াক্কাস। ইসলাম নিচে জুবায়ের। ইসলাম নিচে আবু বকরের দাওয়াতে তিরিশ জনের বেশি প্রথম ইসলাম গ্রহণ করছে। তার কি সংগঠন ছিল? আসল সমস্যা হচ্ছে কি জানেন, আমি মনে করতেছি, আমার ভুল এটা ধারণা, আমি মনে করতেছি মানে যিনি দাওয়াত দিচ্ছেন যে একা একসাথে হলে তো একটা লাভ, একসাথে লাভ আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, একসাথে হলে লাভ আছে। আমরা একতাবদ্ধ অটোমেটিকলি হয়ে যাব, অটোমেটিকলি। আমি যে আজকে শহীদুল্লাহ খানের নাম বলছি, আমি কি ওর দল করি? দলের বিরোধিতা তো করি না। কথা বুঝেন জিনিসটা। যেহেতু আকীদার ক্ষেত্রে আমরা একই মানহাজের অনুসারী, আমি দূরে থাকলেও আমি এক, যেখানে থাকি না কেন আমি কিন্তু তার সাথে দ্বিমত করার কোনো সুযোগ নাই, কারণ আকীদা মানহাজে এক আমরা। আর যদি কোনো দলের ভিতরে থাকে দুইজন দুই রকম থাকে, দল করি আর কি লাভটা হইল? বুঝেন না কথাটা? একই দলের ভিতরে আপনি দেখবেন কেউ হাদিস অস্বীকারীও আছে, আছে না? এক এক একই দলের ভিতরে কবর পূজারিও আছে, মাজারিও আছে, মিলাদিও আছে, আছে না? ইসলামিক দল ওইটার ভিতরে দেখবেন যে মাজারি মিলাদিও আছে। হ্যাঁ, নেতারা কেউ হয়তো মিলাদ পড়ে না বা মাজার পূজা করে না, কিন্তু নেতাদের মধ্যে কেউ কেউ মিলাদ পড়াও আছে, দেখছি আঞ্চলিক নেতারা আছে। এটা কোন দল হইলো তো আমি তো কোনো মিলাইতে পারলাম না। সুতরাং দলীয় সিস্টেম চিন্তা আপনি বন্ধ করে দেন, দয়া করে দাওয়াতের কাজে নিজেকে লিপ্ত রাখেন। এই দলীয় বাধ্যবাধকতা ইসলামে নাই, কোনোদিনই নেই। এদের কোনো লাভ হবে না আপনার। সারা বাংলাদেশের মানুষকে যদি আমি সহি আকীদা আনতে পারি, সারা বাংলাদেশে আমার দল। সারা বিশ্বের মানুষকে যদি কোনো আমি সহি আকীদা, যারাই সহি আকীদা আনবে সব আমার দল, কোনো কোনোটা নাই। এই দল হলো হেজবুল্লাহ, উলাইকা হেজবুল্লাহ, আলা ইন্না হেজবাল্লাহ হুমুল মুফলিহুন। এইটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আলাদা দল করেন নাই যে এই দলের চিন্তা ভাবনা করে। এই জন্য দল করা ইসলামে জায়েজ নাই, সংগঠিত থাকা জায়েজ আছে, পার্থক্য আছে দল এবং সংগঠনের মধ্যে, যার উপরে ভালোবাসা এবং মন্দবাসা নির্ভর করে, বুঝলেন কিনা? এটা দল, আমার দল করে নাই সুতরাং তাকে ঘৃণা করি, সে ব্যক্তি দলে, সে দলে ঢুকছে, সংগঠন নাই। আর সংগঠিত হবে দাওয়াতের জন্য। আমরা দশ জনে দাওয়াত দিবে এই জন্য সংগঠিত হইলাম। যেমন আপনি আসরের পরে বের হলেন যে মানুষদেরকে দোকানে দোকানে গিয়ে দাওয়াত দিবেন, ভাই মসজিদে আসেন, মসজিদে আসেন, মসজিদমুখী করছেন, তাহলে এই সমস্যা নেই, আল্লাহমুখী, এটা দাওয়াত। কিন্তু আপনি যদি বলেন আসেন ভাই আমরা একটা দলে ঢুকি, সেখানে কিছু রিপোর্ট রাখি, সেখানে এটা করি এটা করি, এটা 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 দলীয় দাওয়াত। এবং যারা করে না তাদেরকে ঘৃণা করছেন, দলীয় দাওয়াত। কোথাও বোঝা জায়েজ নেই এগুলোতে। দলীয় চিন্তা ভাবনা বাদ দিয়ে সংকীর্ণতা মাথা থেকে এটা উঠে ফেলেন। ইসলামে এই সিস্টেমটা আসলে ছিল না কোনোদিনই, এখনো নাই। এটা আমাদের ঢুকছে কেমন জানেন? উপনিবেশটা ঢুকে গেছে। দল ছাড়া কোনো চিন্তাও করা যায় না এখন আর। দল ছাড়া ক্ষমতা চিন্তা চিন্তা করতে পারে না, এটা দলে চিন্তা করতেছে। কিন্তু আপনি যদি কোনো এই লোকগুলিকে শুদ্ধ করতে পারতাম, কেমন এই ধরেন উপদেষ্টাদের যদি কোনো আমি আগে থেকে আকীদা বিশুদ্ধ হইতো,
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।